ঢাকার ব্যস্ত জীবনযাত্রা এখন মানসিক চাপের বড় উৎস হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনের যানজট, কর্মস্থলে অতিরিক্ত সময়, আর্থিক অনিশ্চয়তা এবং সামাজিক বিচ্ছিন্নতা একত্রে মানুষের মানসিক ভারসাম্য নষ্ট করছে। অনেকেই চাকরির চাপে পরিবার বা ব্যক্তিগত সময় দিতে পারছে না, ফলে হতাশা বা ও উদ্বেগ বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, বাংলাদেশে প্রতি পাঁচজনের একজন কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন। কিন্তু চিকিৎসকের সংখ্যা অত্যন্ত সীমিত, প্রায় দুই লাখ রোগীর জন্য একজন বিশেষজ্ঞ। মানসিক স্বাস্থ্য নিয়ে সামাজিক লজ্জা বা স্টিগমা থাকার কারণে অধিকাংশ মানুষ চিকিৎসা নিতে চান না। তরুণ প্রজন্মের মধ্যে পরিস্থিতি আরও জটিল। বিশেষ করে কর্পোরেট অফিস, বিশ্ববিদ্যালয় বা IT খাতে কর্মরত তরুণরা মানসিক ক্লান্তিতে ভুগছেন। সাইকোলজিস্টরা বলেছেন, শরীরের অসুখ দেখা যায়, কিন্তু মনের ব্যথা বোঝা যায় না, তাই মানুষ একা হয়ে পড়ে। মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে স্কুল, কলেজ, অফিস ও পরিবারের পর্যায়ের সাথে পরিবারের সবার সাথে খোলামেলা আলোচনা এখন সময়ের দাবি।